আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো যেমনটি তাম্বেলার মধ্যে দেখতে পাইছেন, একশোটা মিশরীয় ফাউমি মুরগ লালন পালনের জন্য কত ফুট জায়গা লাগে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো তো একটা ভাই কমেন্ট করেছিলেন এই বিষয়টা আমি যাতে বলি তাকে, তো আমি তাকে বলতে পারি নাই, কারণ হলো একটাই, আমি ভাবলাম যে এই বিষয়টা হয়তো অনেকেরই জানা নাই, তো আমি ভাবলাম যে এটাকে ভিডিও আকারে তুলে ধরি সবার মাঝে, যাতে করে সবার কিছুটা হলো আইডিয়া হয়, ওইটার জন্য আজকের এই ভিডিওটা করা। দেখেন, এটা তো আর ব্রয়লার মুরগ না, ব্রয়লার মুরগ হলে আপনার হিসাব করা লাগে যে এক ফুট, দুই ফুট, দেড় ফুট জায়গার মধ্যে কতটুক কয়টা মুরগি আপনি লালন পালন করবেন। বেসিক্যালি দেখা যায় যদি আপনি ব্রয়লার মুরগ সাদাটা কিংবা পোলট্রি লালটা এগুলো যে লালন পালন করা লাগে, এগুলো লালন পালন করতে গেলে আপনার একটা মুরগকে দেড় ফুট জায়গা অথবা দুই ফুট জায়গার মধ্যে একটা মুরগ রাখা লাগে। এটা আবশ্যক, এটা আপনাদেরকে করতেই হবে। ওইটা হইল গিয়ে আপনার নিয়ম, মানে যত সব খামারি আছে তারা সবাই এই একই নিয়ম ফলো করে, ব্রয়লার মুরগ যারা লালন পালন করে তারা। আর এটা হলো আপনার মিশরীয় ফাউমি মুরগ, তো ওইটার ক্ষেত্রে এত নিয়ম মানন লাগে না। তারপরও যদি আপনি মনে করেন যে না, আমি সব কিছু নিয়ম কানুন ভালো করে মেনে তারপর খামার করব, তাহলে আপনি একটা জিনিস করতে পারেন। ধরেন ব্রয়লার মুরগের ক্ষেত্রে আপনার লাগবে দেড় ফুট একটা মুরগের জন্য, তো সেই ক্ষেত্রে আপনার যেহেতু এটা দেশি মুরগের মতনই, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় না, তাহলে আপনাকে করতে হবে কি, এই একটা মুরগ মিশরীয় ফাউমি মুরগকে আপনার একটা মুরগকে এক ফুট জায়গার মধ্যে রাখতে পারবেন সর্বোচ্চ অথবা মিডিল। কারণ হচ্ছে গিয়া কি, এ আপনি যদি মনে করেন এক ফুটের মধ্যে আমি দুইটা রাখবো, তাহলে আপনি রাখতে পারবেন, কিংবা এক ফুটের মধ্যে আপনাকে কিন্তু আপনি কিন্তু আবার তিনটা রাখতে পারবেন না। তো দেখা গেল কি একশো ফুট জায়গার মধ্যে আপনি যদি একশো ফুটের একটা খামার করেন, তাহলে একশো ফুট খামারের মধ্যে আপনি কমসে কম একদম মিনিমাম আপনি একশোটা মুরগ লালন পালন করতে পারবেন। কেন? কারণটা হচ্ছে গিয়া কি, আপনার ধরেন দেশি মুরগ, এই ফাউমি মুরগ আর দেশি মুরগের মধ্যে তেমন কোনো ডিফারেন্স নাই। দেশি মুরগ যেরকমভাবে গরম সহ্য করতে পারে, ঠান্ডা সহ্য করতে পারবে, সেমভাবে এই মিশরীয় ফাউমি মুরগগুলোও গরম ঠান্ডা দুটোই সহ্য করতে পারে। দেখেন আমার আনাম কোরের মধ্যে একটা ফ্যানও দেখা যাইতেছে না, তাহলে আপনি বুঝেন আজকে আমি প্রায় আপনাদের দোয়া আল্লাহর রহমতে এক বছর যাবৎ এই খামার নিয়ে আসি। এই একটা বছরের ভিতরে আমার একটা খামারের, আমার এই খামারের মধ্যে ফাঁকা দেওয়া লাগে নাই, ফ্যান দেওয়া লাগে নাই। এখন হয়তো আমি আবদ্ধ, এখন হয়তো আমি খোলা জায়গার মধ্যে খামার দিতেছি, বাট আমি যখন আগে আবদ্ধ জায়গার মধ্যে খামার দিছিলাম, ছোট থাকা অবস্থা বাচ্চাগুলোকে রাখছি, আবদ্ধ জায়গার ভিতরে কিন্তু প্রচুর গরম হয়, তার তারপরও কিন্তু আমি ফ্যান দেই নাই। আর এখন তো খোলামেলা জায়গা, এখন তো এখন তো ফ্যান দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো আমি অনায়াসে আপনাদেরকে বলতে পারি যে আপনি একশো ফুট জায়গার মধ্যে মিনিমাম একশোটা মুরগ লালন পালন করতে পারেন। যখন আপনি একশো ফুট জায়গা নেবেন তখন আপনি চাইলে আরও বেশিও লালন পালন করতে পারেন, এটা আপনার ইচ্ছা। আপনি যদি মনে করেন যে না, আমি মুরগকে একটু কমফোর্ট জোনে রাখবো, তাহলে আপনি একটু জায়গা বেশি রাখতে পারেন, একশো ফুট জায়গার মধ্যে আপনি নব্বইটা আশিটা লালন পালন করতে পারেন। আবার যদি আপনি মনে করেন যে না, আমি অল্প জায়গার মধ্যে মোটামুটি ভালো একটা ব্যবসা করতে চাই, তাহলে আপনি একশো ফুটের মধ্যে একশোটা মুরগি লালন পালন করতে পারেন, তাতে কোনো প্রবলেম হবে না। তো আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলো। আর যদি আপনাদের খামার দেওয়ার ইচ্ছা থাকে আপনারা এই নিয়মকানুনগুলো ফলো করতে পারেন, কিংবা আরও যদি অন্য অন্য মানুষের পরামর্শ আপনারা নেন, যদি আপনি মনে করেন যে না আমার পরামর্শ থেকে আরেকজনের পরামর্শ ভালো, তাহলে আপনি ওইটাও নিতে পারেন। আর তারপরও যদি আপনাদের কোনো কিছু বোঝার থাকে, জানার থাকে, তাহলে আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে আমাকে ফোন দিবেন কিংবা ইমোতে ফোন দিবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব। আর আশা করি এই পর্যন্ত যতজন মানুষে আমাকে কল দিছেন কোনো কিছু জানার জন্য, বোঝার জন্য, আমি তাদেরকে ফিরিয়ে দিই নেই। আমি যতটুকু পারছি, আমি যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা থেকে আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করছি। তো এরকমভাবে সবাই আমার পাশে থাকবেন, আমিও যতটুকু পারি আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।